আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যা যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কোরিয়ান ত্রিপল বিক্রি করে থাকি হোলসেল প্রাইসে এবং অন্য অন্য আদার্স ব্যবসার সাথেও আমরা জড়িত আছি। আজকে আমি শুধু কথা বলবো যে এই কোরিয়ান ত্রিপল নিয়ে বাটপাড়ির যে মহা উৎসব চলতেছে সেই বিষয়ে কথা বলবো। আপনারা দেখেছেন ইতিপূর্বে আমাদের কারখানা সহকারে অনেক প্রতিবেদন আমি তুলে ধরেছি এবং সারা বাংলাদেশে একমাত্র টপ রেটের সেলার হিসাবে এখন আমরা কাজ করে যাচ্ছি। এটা হলো আপনাদের দুয়াতে। এখন আমি এই তিরপলের কিছু গোমর আজকে ফাঁক করে দিব, যেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। অনেকে আছে ত্রিপল ক্রয় করে প্রতারিত হয়ে তারপর আমাদেরকে ফোন দেন, এটা আসলে একটা দুঃখজনক বিষয়। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তিরপলের এই বিষয়গুলা সাধারণ মানুষ জানে না, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি। তা আজকে ব্র্যান্ডিং এর মাধ্যমে সবচেয়ে ভালো ব্র্যান্ড কোনটা ত্রিপলের এবং কোরিয়ান মালগুলা অরিজিনাল কোরিয়ান আপনি চিনবেন কিভাবে এবং প্রথম অবস্থা আপনি কাদের কাছ থেকে মালগুলা সংগ্রহ করবেন, তিনটা পয়েন্ট নিয়ে আজকে কথা বলবো। এবং কোন কোয়ালিটির মাল কিরকম প্রাইস এখন আছে, চারটা পয়েন্ট। প্রথম অবস্থা আপনি তিরপলগুলা কি কাজে ব্যবহার করা যায়, এটা কিন্তু কোরিয়ান তিরপল, বাংলা তিরপল না যেটা আশেপাশে দোকানে পাওয়া যায়। এই তিরপল দিয়ে আপনি ঘরের শেড এর চালে ব্যবহার করতে পারেন, যেটা গরু ফার্ম অথবা মুরগি ফার্ম, এইগুলা তিরপল ব্যবহার করলে কিন্তু এটার তাপমাত্রা নিচে পড়ে না। অনেকে টিনের শেড করে, অনেকে আবার দেখা গেছে উপর দিয়ে তিরপল দিচ্ছেন, কারণ টিনটা গরম হয়ে তাপ সৃষ্টি করে। তো মাছের মাছের হাউজে আপনি ব্যবহার করতে পারেন, আপনি সেটা ধান শুকানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, আপনি সেই তিরপল দিয়ে টাকের উপরে ব্যবহার করতে পারেন, সেনাবাহিনী অথবা অনেক জায়গায় আছে তাঁবুর ক্ষেত্রে এই তিরপলগুলা ব্যবহার করা হয়, আমরা বিক্রি করেছি, অনেক সরকারি দপ্তরও নিয়েছে। তো এই তিরপলগুলা ডাকাডাকির বহুত কাজে আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আর এই তিরপলগুলা কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এখন আসি এই তিরপলের ব্র্যান্ডিংটা, আপনি কোন তিরপলটা ভালো সেটা কিভাবে চিনবেন, সবচেয়ে ভালো ব্র্যান্ড কোনটা? আনিকা, নাসা, সুপারস্টার, আরো আদার্স কিছু ব্র্যান্ড আছে। হ্যাঁ, এখন আমি আপনাকে বলবো বাংলাদেশে একমাত্র ভালো ব্র্যান্ড হলো সুপারস্টার। সুপারস্টার এটা কিন্তু সবাই জানেন যে সুপারস্টারের মাল কোনো সময় খারাপ হয় না। তা আমরা যে মালগুলা বিক্রি করি আমাদের কাছে কিন্তু সকল ব্র্যান্ডের মাল আছে। এখন পার্টি যদি বলো অমুক ব্র্যান্ডের মাল লাগবে, তখন আমি দিতে বাধ্য। কিন্তু আপনি সবসময় সুপারস্টার ব্র্যান্ডের মালটা নেওয়ার চেষ্টা করবেন। সব ব্র্যান্ডের মালই কিন্তু একটু এদিক সেদিক দাম হয়ে থাকে, সুপারস্টারের মালটা কিন্তু পঞ্চাশ পয়সা সবসময় পার স্কোয়ার ফিটে বেশি থাকে। যারা যে ব্র্যান্ডের মালগুলা বিক্রি করে তারা কিন্তু বলে যে ভাই আমার কাছে এই ব্র্যান্ডই সবচেয়ে ভালো, আপনাকে বোঝাবে। এখন আসি যে আপনি একই তিরপল অনেক ধরনের প্রাইস কেন হয়ে থাকে। যেরকম আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, তিনশো জিএসএম এর যে তিরপলটা, সে তিরপলটা একটা বাংলা, একটা হলো কোরিয়ান কমলা ব্লু, একটা হলো টিয়া টিয়া। আবার আসি এখন কোরিয়ান, একটা হলো নাসা ব্র্যান্ডের, একটা হলো আনিকা ব্র্যান্ডের, আরেকটা হলো আপনার সুপারস্টার ব্র্যান্ডের। এখন একটা মালের পাঁচটা প্রাইস কিভাবে? কারণ পাঁচটা কোয়ালিটি একটা মাল। বাংলা মালটা সাড়ে সাত থেকে আট টাকা স্কোয়ার ফিট বিক্রি করা হয়, এটাও কিন্তু আপনার তিনশো জিএসএম। কোরিয়ান মাল কমলা ব্লু নয় টাকা স্কোয়ার ফিট বিক্রি করা হয়, বেশ আর বেশ নিলে সাড়ে আট টাকা এরকম রাখা হয়। এখন আসি আপনার হইলো এই যে গ্রিন কালার, দুনো পাশে এক কালার, টিয়া টিয়া, মেড ইন কোরিয়ান, এটা হইলো আপনার সাড়ে নয় থেকে সাড়ে দশ টাকা পর্যন্ত বিক্রি করা হয়। এখন আমি আসি ব্র্যান্ডিং এর মালগুলা। ব্র্যান্ডিং এর মালগুলা নাসা, নাসা যে মালটা আছে এটা আপনার বিক্রি করা হয় আট টাকা থেকে নয় টাকা স্কোয়ার ফিটের ভিতরে। হ্যাঁ, আনিকা, আনিকা আপনি পাবেন হলো নয় থেকে সাড়ে নয় টাকার ভিতরে। এখন যেটা সুপারস্টার সাড়ে নয় থেকে দশ টাকার ভিতরে। এখন তো এখানে অনেকগুলা মাল, আপনি এখন মাল চিনবেন কিভাবে? প্রাইস তো সেম, একটু এদিক সেদিক হচ্ছে, অথবা দেখা গেছে সুপারস্টার মাল এগারো টাকা স্কোয়ার ফিটও হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই যে বিষয়গুলা, আমরা কিন্তু যারা অনলাইনে মাল বিক্রি করি, আপনি আমাকে ভাবতে পারেন যে আমার চেহারা অনেক সুন্দর, আমি কথা বলি অনেক সুন্দর, আমি মনে হয় অনেক ভালো একজন ব্যক্তি, কিন্তু না, এভাবে মানুষকে জাস্টিফাই করা যায় না। অনলাইনে অত্যন্ত বিশ্বাস কাউকে করবেন না। অনেকে আমাকে চিনেন না, জানেন না, দূর দূরাফিল থেকে অনেক টাকা পয়সা পাঠিয়ে দেন ব্যাংকে। কিছুদিন আগে দেখলাম এক ভাই দেড় লক্ষ টাকা ডাব করে দিছে, ওনার সাথে আমার কোনো পরিচয় না। আমি যদি মোবাইল নাম্বারটা ব্লক করে দিই, আপনি কিন্তু আমাকে পাবেন না। তো সেই ক্ষেত্রে আপনি এই ভুলগুলো করবেন না, যতটুকু লিমিটের ভিতরে অ্যাডভান্স করবেন, আপনার মাল পৌঁছে গেলে বাদ বাকি টাকা দিয়ে দিবেন। আর এখন আসি আমরা যে কোরিয়ান মালের মাধ্যমে কিন্তু লেখা থাকবে made in Korea, made as Korea, assemble Korea, made by Korea. এগুলো কিন্তু কোরিয়ান মাল না, সব দুই নম্বর মাল। এই মালগুলো কিন্তু ক্রয় করবেন না। দোকানি আর ইম্পোর্টারের মধ্যে পার্থক্য কি, সে বিষয়ে আজকে কথা বলবো। দোকানি আর ইম্পোর্টারের মধ্যে পার্থক্য হলো, দোকানদার যারা, তারা নবাবপুর সুন্দর করে দোকান খুলে বসে আছে, তাদের কাছে অর্ডার করলে তারা কি করবে, কারখানাতে যায় ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে তারপর দিবে। কারখানার মাধ্যমে একজন ম্যানেজার থাকে, আমরা ইতিপূর্বে কিন্তু ভিডিওতে দেখিয়েছি, একজন ম্যানেজার থাকে, তাকে দায়িত্ব দেওয়া থাকে, তার কাছ থেকে দোকানিরা এনে মাল বিক্রি করে। এখন দোকানিরা যারা নবাবপুর বসে বসে যারা নিজেকে ইম্পোর্টার দাবি করছে, কোনো ইম্পোর্টার কিন্তু দোকান খুলে বসে থাকে না। বাংলাদেশে যতগুলো ইম্পোর্টার আছে সবার কিন্তু একটা একটা অফিস আছে, একটা একটা কারখানা আছে, অথবা একটা একটা স্টোর আছে, তারা দোকান খুলে বসে থাকে না। কোনো দোকানে যদি আপনাকে বলে যে আমরা ইম্পোর্টার, আপনাকে ছয় ফিট বাই ছয় ফিট একটা মাল দিব, পাইকারি দামে। এটা কোনো ইম্পোর্টারের দ্বারা সম্ভব না, এক দোকানি দ্বারাই সম্ভব। এটা বুঝতে হবে আপনাকে, কারণ কোনো ইম্পোর্টার আপনাকে এই তিন চারশো টাকার মাল আপনার কাছে বিক্রি করবে না, বুঝতে পারছেন? পাইকারি দিবে তো দূরের কথা, আপনার কাছে তিন চারশো টাকার মাল বিক্রি করবে না। বিশেষ করে আমরা বিক্রি করবো না আপনার কাছে এই এই তিন চারশো টাকা এক পিস দুই পিস মাল আমাদের কাছে নিতে পারবেন না। এখন তারপর আপনারা ফোন দিবেন, যদি আপনাদের মালটা বড় হয় আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। তা দোকানের মাধ্যমে আর ইম্পোর্টারের মাধ্যমে এনি পার্থক্য। দোকানিরা যে মালগুলা বিক্রি করবো ছয় টাকা স্কোয়ার ফিট, এই মালগুলা আপনি ইম্পোর্টারের কাছ থেকে পাবেন সাড়ে চার থেকে চার টাকা স্কোয়ার ফিটের ভিতরে থাকবে দামটা, বুঝতে পারছেন? এখন অনেকে অনেকে নিজের ইম্পোর্টার দাবি করে। হাস্যকর একটা বিষয় যে এই তিরপলগুলাই, যে দুইশো জিএসএম এর তিরপলগুলা এই ডিবিলে তিন টাকা স্কোয়ার ফিটে নাই গা, হ্যাঁ, এটা তো কিন্তু পলিথিন চাইতে পাতলা। এই তিরপলগুলা তিন টাকা স্কোয়ার ফিট আপনারা আমাদের কাছে পাবেন, তিন টাকা মাত্র স্কোয়ার ফিট। ওরা যদি ইম্পোর্টার হয়তো অবশ্যই দিতে পারতো, কিন্তু আসলে ওরা ইম্পোর্টার না। আরেকটা কথা ওনারা বলেন যে সাতশো সাড়ে সাতশো জিএসএম এর তিরপল হয়, বা এটা হলো দোকাবাজি। সাড়ে সাতশো জিএসএম এর কোনো তিরপল হয় না, সাড়ে সাতশো কোনো সময় এই তিরপলটা হবে না, সাড়ে ছয়শোর উপরে তিরপল হয় না। এখন যেসব ইম্পোর্টাররা সকল জিএসএম এর তিরপল ইম্পোর্ট করতে পারে, তারা কি সাড়ে সাতশো জিএসএম তে ইম্পোর্ট করতে পারবে না? অবশ্যই করতে পারবে, কিন্তু তারা বলে যে সাড়ে সাতশো অন্য কেউ ইম্পোর্ট করতে পারে না। এটা হলো একটা ভুল কথা, আপনাকে ঠকাচ্ছে, আপনি বুঝতে হবে। সাড়ে ছয়শোর উপরে আর কোনো তিরপল আপনি মার্কেটে পাবেন না। এই তিরপলটা ওরা সাড়ে সাতশো করে বিক্রি করতেছে। সাড়ে ছয়শো জিএসএম এর যে তিরপলগুলা অনেকে বলতেছে ষোলো টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ বাংলাটা ষোলো টাকা। সাড়ে ছয়শো জিএসএম কিন্তু আপনি ওজনটা বুঝে নেবেন, আনালে কিন্তু সমস্যা, কারণ কম রেট দিবে আর কম রেটে মাল তখন আপনাকে ডাউন দিয়ে দিবে। যেরকম এই মালটা আপনাকে বলবে যে সাড়ে সাতশো, গিয়ে দেখবেন আছে হলো সাড়ে ছয়শো, কারণ সাড়ে সাতশো তো মাল হয় না, সাড়ে ছয়শোতে সাড়ে সাতশো বুঝাই দিয়ে দিছে। এই মার্কেটে এই রকম বাটপাড়ি চলতেছে। এইটার থেকে বের হওয়ার একটা উপায়, মানুষকে জাস্টিফাই করুন, জাস্টিফাই করে তার ইউটিউবের ভিডিওগুলো দেখেন, দেখিয়া তারপরে করেন। এখন আরেকটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের, আমাদের ব্যবসা পলিসিটা, আমরা যে ব্যবসাটা করি, মানে আমাদের যে ভিডিওটা আপনারা দেখতেছেন সেটার জন্য একটা টিম আছে, তারা এই ভিডিওটা নিয়ে কাজ করছে। আমরা কিন্তু বাইরে থেকে ইউটিউবার বা পেজে লোক আইন না বিশ হাজার তিরিশ হাজার টাকাটা অ্যাড দেই না। এখন যদি আমি এই মালটা যদি একটা লোকরে আনলাম বিশ হাজার টাকা দিয়ে ইউটিউবার আইনে যদি আমি অ্যাড দিলাম, অ্যাড দেওয়ার পরে যদি এই বিশ হাজার টাকা এর দিই, এই টাকাটা কিন্তু আমি আপনাদের কাছ থেকে উঠাইবো, কারণ ও তো বিশ হাজার টাকা নিয়ে গেছে অ্যাড দেওয়ার জন্য, মালের রেট তখনই বাইরে যাবে, বুঝতে পারছেন? তা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সহকারে কিন্তু আমরাই সবকিছু মনিটরিং করি। এখানে বাইরের আদার্স কোনো লোক নাই, আর এখানে বেচতে কোনো খরচও নাই। তো যারা ইম্পোর্টার একমাত্র তাদের ব্যবসার নিয়ন্ত্রণ তাদের হাতেই থাকে, অন্য কারো হাতে না। তো আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার হয়ে গেছেন। আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার আছে, আপনারা যদি ফোন দিয়ে যদি ব্যবসা করতে চান আমাদের সাথে, আমাদের এই মাল সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় যাচ্ছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে বুঝতে পারেন।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকক্ষণ বগর বগর করেছি, ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি ঢাকা নবাবপুর থেকে। আসসালামু আলাইকুম।